আটটা সাতান্ন হাওড়াতে চলে আসলাম। এটা হলো হাওড়া স্টেশন, দেখছেন? পাঁচ মিনিট বাকি আছে নটা বাজতে। হাওড়া ব্রিজ। সকাল সকাল জমজমাট হাওড়া এর নাম। কিছু ঠেলে এবার সাবওয়ে দিয়ে বেরোবো। এর নাম Howrah station. Way to Howrah rail station, দশ নম্বর গেট।
দিয়ারার টিকিট কাটবো, টিকিট ঘর, লম্বা হাওড়া স্টেশনের টিকিট ঘর, মেন বুকিং অফিস। দিয়ারা হাওড়া থেকে আঠাশ কিলোমিটার, যাওয়া আসা দশ টাকা যাওয়া দশ টাকা আসা, কুড়ি টাকা টিকিট। এখনও সস্তা ট্রেনে, লোকে লোকারণ্য হাওড়া। তারকেশ্বর লোকালে ঢুকবো, নটা পাঁচের টাইম আছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে। নম্বর প্ল্যাটফর্ম আসবে Tarakeswar local. Karunamoyee old age home যেতে গেলে হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর লোকাল বা আরামবাগ লোকালে আপনাকে উঠতে হবে। আঠাশ কিলোমিটার ফ্রম হাওড়া থেকে দিয়ারা স্টেশন। শেওড়াফুলির পরের স্টেশন নাম হলো দিয়ারা। দশ টাকা মাত্র ভাড়া। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে এই তথ্যটা আপনাদের তুলে ধরলাম। পাশে থাকুন, চলতে থাকুন। নম্বর রেল স্টেশনে আমি রয়েছি হাওড়ার, আর এখানেই আসছে তারকেশ্বর লোকাল, এটাতেই আমি উঠবো। দেখতে থাকুন।
तीन आठ नौ शून्य सात आठ हावड़ा आमता लोकल बोलेरो নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। Your attention please. Three seven three one seven up Howrah Tarakeswar local will leave platform number three. Your attention please.
Local ট্রেনটায় উঠলাম। এই হলো বাইরের সিন, এই প্ল্যাটফর্ম। সোজা যাব দিয়ারা। সকালের পরিবেশ দেখাচ্ছি, নটার সময় হাওড়া স্টেশন।
ট্রেন ছাড়বে ছাড়িবার পূর্বে জানিয়ে রাখি, এই আঠাশ কিলোমিটার জার্নিটা হাওড়া থেকে কটা স্টেশন এবং শেওড়াফুলি জংশনের পরের স্টপেজটা হলো দিয়ারা স্টেশন। সেগুলোর তথ্যগুলো ডিটেলস দিয়ে দেবো, আপনারা অবশ্যই ফলো করুন, ভালো লাগবে আপনাদের। কত সময় লাগলো সেটাও জানিয়ে দিচ্ছি। নটা কুড়ি হাওড়া থেকে তারকেশ্বর লোকাল, গন্তব্যস্থল দিয়ারা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করুন, প্রত্যেকটা স্টেশন আপনাদেরকে তুলে ধরব। সকালের দৃশ্য, হাওড়া রেল লাইনগুলো কীরকম সেটা আপনারা নিজের চোখেই দেখুন। কে লিলুয়া প্রথম স্টপ আপনাদেরকে দেখাচ্ছে। যারা নতুন করে ভিডিও দেখতে চান, হাওড়ার পরের স্টেশন অবশ্যই লিলুয়া। লিলুয়ার পরের স্টেশন বেলুড়। পর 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 দেখতে থাকুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা। বেলুড়ের পর বালি স্টেশনে আসলাম, বালি স্টেশন ছাড়লো। প্রচুর জল, বাচ্চারা বড়রা ঘাটে স্নান করে। এরকম দৃশ্য দেখলে ছবিটা তুলে রাখতেই হয়। আহা কি আনন্দ জলে আর বাতাসে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো বস। উত্তরপাড়া, বালির পর উত্তর খুঁজতে উত্তরপাড়া স্টেশন দেখাচ্ছে। সকাল সকাল, তাই ভিড়টা একটু কম। কামাল কলকাতার সাথে থাকো বস। পাড়ার পর হিন্দ মোটর, পর পর স্টেশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, বিশেষ করে যারা মা বাবারা আসবেন। প্রত্যেকটা স্টেশন লক্ষ্য করবেন, ইউটিউব চ্যানেলটা ফলো করলেই বুঝতে পারবেন। হিন্দ মোটর ছাড়লাম। হিন্দ মোটর এখন সেই গাড়ি কারখানা নেই, কিন্তু ফ্ল্যাট কারখানা রয়েছে। দেখুন কমপ্লেক্সে কমপ্লেক্সে ভর্তি হয়ে গেছে। দেখতে থাকুন হিন্দ মোটর এরিয়াটা। হিন্দ মোটরের পর কোন নগর স্টেশনখানা দেখাচ্ছি।
কোন নগর? কোন নগরের পর রিষড়া। রিষড়া রেল স্টেশনটা দেখাচ্ছি, সবই হুগলি জেলার অন্তর্গত। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করতে হবে বস।
Is arriving.
ছাড়লাম রিষড়া। রিষড়ার পরের স্টেশন শ্রীরামপুর। কি জন্য বিখ্যাত কমেন্টস করে কমেন্টসে লিখুন। শ্রীরামপুরে Kamal Kolkata উপস্থিত বস, কামালদার সাথে থাকতে হবে। জয় শ্রীরাম। একটি পুরনো শহর শ্রীরামপুর, প্রচুর পুরনো বাড়ি, নতুন বাড়ির সমারোহ। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন শ্রীরামপুর শহরটাকে। শেষমেশ শেওড়াফুলি জংশন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। শেওড়াফুলি জংশন, কমেন্টসে লিখুন এই নামটা কোথা থেকে আনা হয়েছিল, শেওড়াফুলি। ফুলি জংশনের পরের স্টপ যেটাকে বলা হয় দিয়ারা। আমার যারা মা বাবারা আসবেন, প্রত্যেকটা রেল স্টেশন আপনাদের সামনে তুলে ধরলাম। সাথে সাথে বাজার কলকাতা শেওড়াফুলি স্টেশনটা দেখাচ্ছি। আধুনিক শহর শেওড়াফুলি, দেখতে থাকুন ইউটিউব চ্যানেলটা। মা বাবারা যারা বৃদ্ধাশ্রমে আসতে চান নিজের স্বেচ্ছায় আসবেন। আর প্রত্যেকটা সন্তানদের বলছি জোর করবেন না, কারণ তারা আপনার কাছে ভগবান। দিয়ারা স্টেশনে চলে এসেছি, দেখি এই স্টেশনটাকে একটু দেখাই। দারুণ দারুণ। নটা বে দশটা ছয় মিনিটে দিয়ারা স্টেশনে আসলাম। এই দিয়ারা স্টেশন নটা কুড়িতে ট্রেনটা ছেড়েছিল হাওড়া থেকে, আঠাশ কিলোমিটার। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল প্রত্যেকটা বিষয় আপনাদের নজর রাখছে, যাতে আমার মা বাবারা যেন কোনো রকম অসুবিধা না পড়ে। এই নতুন প্রজেক্টটা আপনাদের ভালো লাগবে, সেই জন্য আমি আন্তরিকভাবে এই কাজটা করতে চাইছি। সাথে থাকুন, Kamal Kolkata সাবস্ক্রাইব করে দেখতে থাকুন।
হাওড়া থেকে এবার আসলেই শেওড়াফুলির পরের স্টেশন, যেটাকে বলা হয় দিয়ারা তারকেশ্বর লোকাল বা আরামবাগ লোকালে ধরতে হবে। স্টেশনটা প্রচুর বড়, ছিমছাম, দারুণ লাগবে। এই স্টেশন থেকে হেঁটে জাস্ট করুণাময়ী ওল্ড এজ হোম চার থেকে পাঁচ মিনিট। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা বস দেখতে হবে। স্টেশন লাগোয়া করুণাময়ী তাদের ওল্ড এজ হোমের একটা ব্যানারও লাগিয়ে দিয়েছে। করুণাময়ী ওল্ড এজ হোমের ম্যানেজার হাজির। কি নাম তোমার? বলো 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 বলো। হ্যাঁ, ঝুমা এসে গেছে, কালেক্ট আমাকে ধরে নিয়ে যেতে চাইছে তাদের বৃদ্ধাশ্রমে। বুড়ো হয়ে গেলাম নাকি? কামাল কলকাতা দেখতে থাকো বস। স্টেশন থেকে হেঁটে ক মিনিট লাগে ঝুমা?
এই তিন মিনিট।
তিন মিনিট। এই রাস্তা ধরে বরাবর পিচ রাস্তা ধরে আপনারা এগিয়ে আসবেন। এই রাস্তার নামটা
এটা বারো নম্বর,
গোবিন্দপুর দিয়ারা হুগলি। এই এরিয়াটা এখন দেখছি। এটা একটু রাস্তা দিয়ে ঘুরে আমরা যাচ্ছি। চারিদিকে গাছ, সবুজ গাছে ভরা। যারা আসবেন তাদের মন এমনিতেই শান্তি হয়ে যাবে। পুরো বাগান ঘেরা রাস্তা, ঢালাই রাস্তার মধ্যে দিয়ে করুণাময়ী বৃদ্ধাশ্রমে পৌঁছাতে চাইছি।
এই বাগানটার পরে।
মা আসছে দশভুজা কাশফুল দেখতে পাচ্ছি মাঠে, বাগান, গাছ, আম গাছ চারিদিকে। সূর্যি মামাও চোখে পড়ছে। কামাল কলকাতা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছে, আর কি চাই? ওই যে দেখা যায় কাঁঠালি কলা মোচা, আম গাছ, কলা গাছ, চারিদিকে বাগান, বাগান ঘেরার পাশেই মাঠ। সেই যে যাচ্ছি করুণাময়ী, করুণাময়ী দেখতে পাচ্ছি ওল্ড এজ হোমের লাগোয়া কাশফুলের বাগান, চারিদিকে নারকোল গাছে ভর্তি, তাল গাছ, নানা রকমের গাছ। লাভলি একটি দৃশ্য। এর সাথে সাথে নিজস্ব বাড়ি চারিদিকে, আর ওদিকে তো একটা মন্দির। আর চলে এসছি।
খুব কাছাকাছি। সত্যি মোস্ট welcome জানাচ্ছে আমার বন্ধু। চলে এসে গেছি একেবারে সেই আমাদের গন্তব্যস্থল, যার নাম করুণাময়ী ওল্ড এজ হোম। লাভলি, সামনে অনেকটা জায়গা, চারিদিকে বাগানে ভর্তি, ভাবা যাচ্ছে না এই দৃশ্য। নতুন কনস্ট্রাকশন। দ্বৈত জ্ঞানপীঠের সেই আশ্রম আমরা দেখছি নন্দীপাড়াতে। এই গেট খুলে গেল, এই গেট খুলে দেখাতে চাইছি ভিতরের সেই পোর্শনটা। এইরকম একটা সুন্দর দেবতাকে দেখছি, জয় বাবা বিনায়ক বাবাকে। দারুণ দারুণ করা হয়েছে, মার্বেল ফিনিশিং করে। বিনায়ক বাবা সবাইকে সুস্বাগতম করছে, আপনারা নম করে চলে আসতে পারেন। করুণাময়ী ওল্ড এজ হোম বা বৃদ্ধাশ্রম। খোলা পরিবেশে চারিদিকে হাঁটা চলা সব কিছু আপনাদের ভালো লাগবে। এর বাইরে সুন্দর একটা পুষ্করিণী দেখা যায়, আর পাশেই কিন্তু দেখা যায় চারিদিকে সবুজ ঘেরা, যেন প্রকৃতি খুব কাছ থেকে উপলব্ধি করতে পারবেন আপনারা। এই লাভলি বসে সময় কাটাতে পারবেন এই রকম পুষ্করিণী, যেখানে জল এর মধ্যে আপনারা সব কিছু দৃশ্য পাবেন। এখানে রাত বিরেতে সকাল বিকাল সর্বদা এই সুযোগ আপনাদের কাছে রয়েছে।